এই জেলে একটা অদ্ভুত নিয়ম ছিল। এখানে কোনো বন্দি জুতো পরতে পারত না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সব প্রহরী মোটা আর তাপরোধী জুতো পরত। তাদের কারো হাতে কোনো অস্ত্র থাকত না। একদিন যখন বন্দিরা এই নিয়ে ফিসফাস করছিল, তখন এক প্রহরী তার কোমর থেকে একটা ছোট রিমোট বের করল। বোতাম চাপতেই মেঝে থেকে বিদ্যুতের একটা শক্তিশালী শক উঠল আর মুহূর্তের মধ্যেই পুরো ঘর কেঁপে উঠল। শকটা প্রাণঘাতী না হলেও এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে কেউ নড়তেও পারছিল না। এই কারণেই প্রায় পাঁচ হাজার বন্দি থাকা এই জেলে মাত্র পঞ্চাশ জন প্রহরীই যথেষ্ট ছিল। আর এটিই ছিল জেলের নিচের স্তর। নতুন আসা বন্দীদের টিম লিডার সতর্ক করে দিল। তারপর তাদের বিশেষ ইউনিফর্ম পরতে নিয়ে যাওয়া হলো। বাইরে থেকে এই জায়গাটা জেল মনে হলেও ভেতরে এটা ছিল একটা বিশাল ফ্যাক্টরি। অনেক নির্দোষ মানুষকেও এখানে মিথ্যা অভিযোগে ধরে আনা হতো। তাদের দিয়ে দিনে দশ ঘন্টা অমানসিক পরিশ্রম করানো হতো। প্রতিটি ওয়ার্কশপে একজন সুপারভাইজার থাকত। সে বন্দীদের কাজ নজরে রাখত। প্রহরীরা কেবল নতুন বন্দি এলেই দেখা দিত, বাকি সময় তারা দূর থেকেই নিয়ন্ত্রণ করত। যদি কেউ পালানোর চেষ্টা করত, সঙ্গে সঙ্গে মেঝেতে বিদ্যুৎ ছাড়ানো হতো। এক সেকেন্ডেই সেই বন্দি অজ্ঞান হয়ে যেত। প্রতি সপ্তাহে ওয়ার্কশপগুলোর মূল্যায়ন হতো। যে দল প্রথম হতো তারা পুরস্কার পেত, আর বাকিদের জন্য থাকত ভয়ানক শাস্তি, বিদ্যুতের শক। তাই কেউই সময় নষ্ট করত না, সবাই কাজে ডুবে থাকত। নতুন বন্দিকে বলা হলো, এক ঘন্টার মধ্যে সব শিখে নিতে হবে। দিন শেষে তারা ফিরত ছোট ছোট কামরায়, তিন বর্গমিটারের মতো ছোট ঘর, যেন ঘুমানোর পড। খাবার আসত পাইপ দিয়ে, দিনে তিনবার। ইচ্ছে মতো খেতে পারত, কিন্তু স্বাদটা ছিল ভয়ানক। ভালো খাবার পেতে চাইলে একটাই উপায়, মূল্যায়নে প্রথম হতে হবে। প্রতিদিন স্ক্রিনে সাজা কমতে দেখা যেত, আর তাতেই বেঁচে থাকার আশা জাগত। কিন্তু একদিন সেই আশাটাও শেষ হয়ে গেল, কারণ গত মাসে হঠাৎ সবার সাজা দ্বিগুণ করে দেওয়া হলো।
এই জেলে একটা অদ্ভুত নিয়ম চালু হলো। সবাই অবাক হয়ে গেল। সব কয়েদি আলোচনা শুরু করলো, ওরা এমনটা কেন করলো? কিন্তু সুপারভাইজার সঙ্গে সঙ্গে কড়া গলায় বললেন, চুপ, এই কথা যদি প্রহরীদের কানে যায় ফল ভালো হবে না। ঠিক তখনই জেলের লাউড স্পিকার থেকে আওয়াজ এলো, এখন আলো বন্ধ করে ঘুমানোর সময়, ত্রিশ সেকেন্ডের মধ্যে সবাইকে বিছানায় থাকতে হবে। যদি কেউ দেরি করত, মেঝের সাদা আলো লাল হয়ে যেত আর সঙ্গে সঙ্গে বিদ্যুৎ শক লাগত। এই কারণেই দরজা না থাকলেও কেউ পালানোর সাহস পেত না। পরের দিন সকালে লাল আলো আবার সাদা হয়ে গেল। সব কয়েদি ধীরে ধীরে ওয়ার্কশপের দিকে হাঁটতে লাগল। এই জেলটি সাততলা বিশিষ্ট আর এটি সমুদ্রের উপরে তৈরি। এমন আরও অনেক জেল ছিল পৃথিবীর বিভিন্ন জায়গায়। প্রতিটি তলার কয়েদিরা আলাদা থাকত এবং ইশারায়ের মাধ্যমে কথা বলতো। কিছুদিন আগে এখানে একটা বড় ঘটনা ঘটেছিল, কিন্তু নতুন আসা কয়েদি নেছন বুঝতে পারছিল না বাকিরা ঠিক কি নিয়ে ফিসফিস করছে। তার কাছে কাজ ছাড়া আর কোনো উপায় ছিল না। ধীরে ধীরে সে কাজ শেখে। সুপারভাইজার সবাইকে বলছিলেন, সময় নষ্ট করো না, এবার আমাদের প্রথম স্থান পেতেই হবে। মূল্যায়নের একদিন আগে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটল। একজন কয়েদি আর সহ্য করতে না পেরে আত্মহত্যা করল। আর নাম ছিল ফেমাস, টেবিল নম্বর তিনের সেই লম্বা লোকটা। কেউ বলল, ওহ হতভাগা, এখন সারা রাত তার লাশের গন্ধে থাকতে হবে। কেউ দুঃখ পেল না, সবাই চিন্তায় পড়ল। শুধু একজন লোক কমে গেলে তাদের কাজ দেরি হয়ে যাবে। যদি তারা প্রথম না হয় তবে শাস্তি হবে বিদ্যুতের শক। রিপোর্টে এলো টেবিল নম্বর তিন এখন চতুর্থ স্থানে নেমেছে। সবাই আরও দ্রুত কাজ শুরু করল। কিন্তু নতুন লোক নেথান চুপ করে থাকার মানুষ ছিল না। সে শুরু থেকেই পালানোর পরিকল্পনা করছিল। প্রতিবার টয়লেটে যাবার সময় সে কিছু না কিছু পরিকল্পনা করত। সে একদিন টয়লেটের পাইপ কাটার জন্য করাত নিয়ে এলো। দুইবার কাটতেই হঠাৎ লাউডস্পিকার বাজলো, মানে নতুন কয়েদি এসেছে। সে তাড়াতাড়ি আগের মতো করে জায়গাটা ঠিক করে নিল আর নিজের ওয়ার্কশপে ফিরে এলো। তখনই দেখল নতুন কয়েদিদের ভেতরে আনা হচ্ছে।
তখন প্রহরীরা কোনো বিদ্যুৎ রোধক জুতো পরেনি। তা সত্ত্বেও যখন তারা বন্দীদের বৈদ্যুতিক শক দিচ্ছিল, তখন প্রহরীদের নিজেদের কোনো কারেন্ট লাগছিল না। এতে সে হঠাৎ উপলব্ধি করল যে এই বৈদ্যুতিক লিস্ট প্ল্যাটফর্মটি আসলে বিদ্যুতের প্রধান লাইনের সাথে সংযুক্তই নয়। আর তখনই তার মাথায় জেল থেকে পালানোর একটি পরিকল্পনা এলো। যদি আমরা এই প্ল্যাটফর্মেই প্রহরীদের মেরে ফেলি এবং তাদের অস্ত্র কেড়ে নিই, তাহলে হয়তো পালানোর পথ খুলে যাবে। কিন্তু সে জানত যে এটা এখনও সঠিক সময় নয়, তাকে বাকিদেরও এই পরিকল্পনায় সামিল করতে হবে। নতুন বন্দিরা আসায় তাদের কাজের গতি আরও বেড়ে গেল এবং সবার মিলিত পরিশ্রমে তাদের দল অবশেষে প্রথম স্থান পেল, যার কারণে সেদিন তাদের বিদ্যুতের শাস্তি দেওয়া হয়নি। কিন্তু সেদিনই এক বন্দি নদীর কাছে কারোর সাথে কথা বলার সময় জানায় যে দ্বিতীয় তলায় বড় কোনো দুর্ঘটনা ঘটেছে। সেই লোকটি কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল, এমন সময় ঘরটা হঠাৎ খুব গরম হয়ে উঠল, যেন অক্সিজেন ফুরিয়ে আসছে। নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ল। হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। কয়েক সেকেন্ড পরই আলো ফিরে এলো। সুপারভাইজার হ্যাঙ্ক সাথে সাথে হস্তক্ষেপ করল এবং সবাইকে চুপ করিয়ে দিল। তার ভয় ছিল যে প্রহরীরা কিছু জানতে পারলে সেও সমস্যায় পড়বে। কিছুক্ষণ পরেই সম্প্রচারে সবাইকে ডরমিটরিতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। সেখানে ফিরে নেথান হ্যাঙ্ককে জিজ্ঞেস করল, তুমি কি কখনো পালানোর কথা ভেবনি? কিন্তু হ্যাঙ্ক চুপ করে রইল। সে বলল, আমার মুক্তির আর মাত্র দুশো সতেরো দিন বাকি, আমি এখন কোনো ঝুঁকি নিতে চাই না। কিন্তু সেই লোকটি বারবার জিজ্ঞেস করতে থাকল, যা হ্যাঙ্ককে ভয় পাইয়ে দিল। তার মনে হলো প্রহরীরা হয়তো তাদের কথা শুনছে। কিন্তু নেথান বলল, প্রহরীদের আমাদের কথা শোনার কোনো প্রয়োজনই মনে হয় না, কারণ তাদের চোখে আমরা কখনই পালাতে পারব না। নেথান তার কথা উপেক্ষা করায় সে রেগে গেল। সে জানত যে জেল থেকে পালানোর জন্য তাকে যে কোনো উপায়ে হ্যাঙ্ককে নিজের দলে টানতে হবে। এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ল, দ্বিতীয় তলার ঘটনায় সাড়ে পাঁচশো বন্দী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে। এই খবর শুনে সবাই হতবাক হয়ে গেল। প্রহরীরা এত বড় দুর্ঘটনা লুকানোর জন্য পুরো জেলের কম্পিউটার লাইন বন্ধ করে দিয়েছিল, যার ফলে কয়েক সেকেন্ডের জন্য বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল। এই ঘটনা হ্যাঙ্কের মনেও প্রথমবার সন্দেহের জন্ম দিল, কিন্তু সে সবাইকে শান্ত করার চেষ্টা করল। হয়তো এটা শুধুই গুজব, যতক্ষণ না সত্যিটা জানা যাচ্ছে কাজে মন দাও।
কাজের সময় এক বৃদ্ধ বন্দী অতিরিক্ত ক্লান্তিতে পড়ে গেল। হ্যাঙ্ক সাথে সাথে ডাক্তারকে ডাকল, যে নিজেই একজন বন্দী ছিল। তারা দুজন একে অপরকে চিনত। হ্যাঙ্ক বলল, ওকে ঠিক করে দাও, ওর মুক্তির আর মাত্র চল্লিশ দিন বাকি। কিন্তু ডাক্তার ঠান্ডা গলায় বলল, ঠিক করার মতো কিছু নেই, এমনিতেও এখান থেকে কেউ বেঁচে ফেরে না। এই বলে সে একটা ইঞ্জেকশনের শিশি বের করল, যা দিয়ে সে ওই বৃদ্ধ বন্দীকে শান্ত মৃত্যু দিতে যাচ্ছিল। সে বলল, আমি কারো সাহায্য করতে পারি না, আমাকে একটা ব্যাগ আর একটা গ্লাভস দাও। যে শান্তিতে মরতে পারে সেই এখানে সবচেয়ে ভাগ্যবান, কারণ আমাদের বাকিদের জন্য এটা একটা স্বস্তি। হ্যাঙ্ক অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, আখির দ্বিতীয় তলায় কি হয়েছিল? ডাক্তার অজুহাতে প্রহরীকে কোনো কাজে পাঠালো এবং তারপর ধীরে ধীরে বলল, আমি ভুল করেছিলাম। যে লোকটিকে গতকাল মুক্তি দেওয়া হয়েছিল তাকে পরের দিন আবার দ্বিতীয় তলায় পাঠানো হয়েছে। বাকিরা এটা জানতে পেরে প্রতিবাদ শুরু করে এবং সবাইকে মেরে ফেলা হয়। এই কথা শুনে দুজনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝতে পারল যে মুক্তির আসল অর্থ শুধু একতলা থেকে অন্যতলায় স্থানান্তর, এই জেল থেকে কেউ কখনো বাইরে যায় না। তার আরও কিছু জিজ্ঞেস করার আগেই প্রহরীরা চলে এলো। দুজনকে মাথা নিচু করে ওয়ার্কশপে ফিরে যেতে হলো। এবার লোকটি বুঝতে পারল যে ডাক্তারের
কথা শোনার পর হ্যাঙ্কের মনে ভয় আর সন্দেহের বীজ বুনে দিল। নেথান ভাবল, এটাই সঠিক সময় তাকে নিজের দলে টানার। হ্যাঙ্ক বাইরে থেকে যতই কঠোর দেখাক না কেন, এখন তার ভেতরেও বিদ্রোহের আগুন ধীরে ধীরে জ্বলতে শুরু করেছিল। নেথান জিজ্ঞেস করল, কারোর কাছে কোনো পরিকল্পনা আছে কিনা। একজন লোক কাজে ব্যস্ত ছিল, আরেকজন নিচে লুকিয়েছিল। আগামীকাল তাদের বাতিল করে দেওয়া হবে, এমনটা হয়তো আর হবে না, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আমি চেষ্টা করতে করতে মরে যাব, কিন্তু তাদের পেছনে ফেলে যাওয়ার জন্য নয়, যাকে তারা যা চায় তাই পেয়ে খুশি হতে পারে। অবশেষে হ্যাঙ্ক নেথানের কথা মেনে নিল এবং সবার সামনে জেলের সত্যিটা বলে দিল। এখান থেকে কেউ বাইরে যেতে পারে না, একমাত্র উপায় হলো নিজে থেকে পালানো। বাকি লোকেরাও এখানকার জীবনে আগেই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই কোনো দ্বিধা ছাড়াই সবাই জেল ভাঙার দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল। যখন কাজ চলছিল তখন নেথান চুপিসারে তার সঙ্গীর হাত থেকে লোহার রডটি নিয়ে নিল এবং ওয়াশরুমে গিয়ে পাইপ খুলে জল ফেলে দিল, যাতে ভেতরের জল নিষ্কাশন ব্যবস্থা খালি হয়ে যায়। একই সময়ে অন্যদিকের জেলেররা নতুন বন্দীদের নিয়ে আসার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সে তখনও ভেতরে ছিল এবং বাইরে আসেনি। সঙ্গীদের কাছে তখন কেবল একটাই উপায় ছিল যে তারা চুপচাপ তার জন্য প্রার্থনা করবে। অবশেষে কেউ টের পাওয়ার আগেই সে সফলভাবে নিজের জায়গায় ফিরে এলো, আর ঠিক তখনই জলও সঠিক সময়ে বাইরে বইতে শুরু করল। যেই মুহূর্তে সময় ঠিকঠাক মনে করল, সেই ইশারায় সঙ্গীদের জানিয়ে দিল যে পরিকল্পনা শুরু করা যেতে পারে। এরপর দুই সঙ্গী ইচ্ছাকৃতভাবে জোরে জোরে তর্ক শুরু করে দিল এবং শীঘ্রই তাদের মধ্যে রক্তক্ষয়ী ঝগড়া বেঁধে গেল। যখন জেলেররার মনোযোগ পুরোপুরি সেদিকে চলে গেল, তখন নেথান সুযোগের সদ্ব্যবহার করে ওপরে ওঠার মঞ্চটি থামিয়ে দিল। তারপর সবাই একে একে ওপরের দিকে দৌড়াতে লাগল, যাতে ওপরে দাঁড়িয়ে থাকা জেলারদের অস্ত্র কেড়ে নেওয়া যায়। নতুন বন্দিটিও চালাক বেরোলো। সে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে তারা কি করতে চলেছে। সে মাটিতে পড়ে থাকা ইলেকট্রিক স্টান গানটি তুলে নিয়ে একজন জেলারকে শক দিয়ে অজ্ঞান করে দিল, কিন্তু ওপর থেকে আরেকজন জেলার তাকে গুলি করে ফেলে দিল। আদেশ পেতেই বাকি সবাই তাদের হাতে যা অস্ত্র ছিল সেগুলো ওপরের দিকে ছুঁড়ে দিল, কিন্তু তারা সেই অস্ত্রধারী জেলারদের থেকে বাঁচতে পারল না। বন্দিরা একে একে পড়তে লাগল, কিন্তু কেউ পিছু হটার নাম নিল না। তারা আরও বেশি সাহসী হয়ে উঠল। অন্যদিকে জেলাররা বুঝে গেল যে পরিস্থিতি আর সামলানো যাবে না, আর তারা ভেতরের সঙ্গীদের ডেকে মেঝের ইলেকট্রিক শক মোড সক্রিয় করার আদেশ দিল। এটা শুনেই সবাই কাজের টেবিলের ওপর চড়তে শুরু করল, যারা ধীর ছিল তাদের ওপর বিদ্যুৎ আছড়ে পড়ল, কিন্তু জল বইতে থাকার কারণে সিস্টেমে শর্ট সার্কিট হয়ে গেল এবং শীঘ্রই লাইনগুলো খারাপ হয়ে গেল। ইলেকট্রিক শক মোড অকেজো হয়ে পড়ল। এখন জেলাররা আর বন্দীদের ভয় দেখাতে পারছিল না। হ্যাঙ্ক সঙ্গে সঙ্গে সবাইকে আক্রমণ করার আদেশ দিল। আদেশ পেতেই সবাই আগে পিছে না ভেবে ওপরের দিকে চড়তে লাগল। এরই মধ্যে নিচের ওয়ার্কশপে জল চুইয়ে পড়া শুরু হলো। তারা জানত না ওপরে ঠিক কী ঘটছে। অস্ত্রবাহক বন্দীরা সেই মুহূর্তে দেবতাদের মতো ঝাঁপিয়ে পড়ল। জেলাররা তাদের সামনে টিকতে পারল না। একজন লোক মৃত্যুকেও পেছনে ফেলে এসেছিল, আর অন্যজন মৃত্যুকে ভয় পাচ্ছিল। সবাই মনোযোগ দিন, চল্লিশ সেকেন্ডের মধ্যে পুরো জেলে মারাত্মক ইলেকট্রিক শক মোড সক্রিয় করা হবে। সকল বন্দীকে তৎক্ষণাৎ সেলে ফিরে যেতে হবে। কিন্তু সৌভাগ্যবশত হ্যাঙ্কার নেথান সময় মতো পৌঁছে গেল।
এবং বলল, জলদি করো। জেলার সবকটি মোড় বন্ধ করে দিল এবং দরজাগুলো খুলে দিল। সমস্ত ফ্লোরের ইলেকট্রিক শক বন্ধ করে ব্যাকআপ নর্মাল লাইট চালু করে দিল। নেথান দুজন জেলারকে পাশে সরিয়ে হ্যাঙ্ককে ভাষণ দিতে বলল। এখান থেকে পুরো জেলে আওয়াজ যেত। আমি হ্যাঙ্ক, চেম্বার নম্বর পাঁচের সুপারভাইজার। আমি কামান সেন্টার থেকে কথা বলছি। আমরা পুরো জেলকে আমাদের আয়তে নিয়ে নিয়েছি। আমরা কতদিন এখানে মরতে থাকবো? এবার সময় এসেছে নিজেদের জন্য কিছু করার। আমরা সব ইলেকট্রিক শক বন্ধ করে দিয়েছি। সব ফ্লোর এখন ঠান্ডা। একজন কয়েদি পরীক্ষা করার জন্য নিজের বিছানা থেকে বাইরে পা রাখলো, আর সত্যি দেখা গেল কোনো শক নেই। নিজের সেল থেকে বাইরে বেরো, ওপরে চলো, এখানে বেশি গার্ড নেই, এর চেয়ে ভালো সুযোগ আর কখনো পাবো না। এগিয়ে চলো আর ওদের সেটাই দাও যা ওদের প্রাপ্য। আমরা জানি ওরা কিভাবে সেকেন্ড ফ্লোরের একশো জন লোককে মেরেছিল। ওরা কাউকে রেহাই দেয় না, শুধু ফ্লোর বদল করে। নিজের অধিকারের জন্য এগিয়ে চলো, এই বিল্ডিং এখন আমাদের। দৌড়াও আর এই সব কিছু আজ শেষ করে দাও। এই শুনে সব কয়েদি একে অপরের সাহায্য করতে করতে ওপরের দিকে উঠতে লাগলো। সব কয়েদি একদম অট স্লোগান দিতে দিতে এগোতে লাগলো। এত মানুষ দেখে জেলাররা ভয় পেয়ে নিজেদের একটি ঘরে লুকিয়ে ফেলল। সব কয়েদি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলো। কিন্তু এই জেল ছিল বিশাল সমুদ্রের মাঝখানে। তবু কয়েদিরা জানত সমুদ্রে ঝাঁপ দেওয়াই বাঁচার পথ। জেলে থাকলে জীবিত বাড়ি ফেরা অসম্ভব। এক এক করে অনেকে জলে ঝাঁপ দিল, কিন্তু হ্যাঙ্ক দাঁড়িয়ে রইল, ঝাঁপ দিল না। নেথান জিজ্ঞেস করল, কেন ঝাঁপ দিচ্ছ না? হ্যাঙ্ক উত্তর দিল, আমি সাঁতার জানি না, I can't swim. Nathan কিছু বলার আগেই একটা ধাক্কা এসে হ্যাঙ্ককে জলে ফেলে দিল। সব কয়েদি এখন সমুদ্রে। আর এখানেই সেশন ওয়ানের the end. যদি মুভিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।